এলিয়েন এলিয়েন নামটি শুনলে আপনাদের হয়তো মনে পড়বে কই মিল গায়া মুভিটির কথা।
ऊपर से आए हो?
মুভিটির মধ্যে দেখানো হয় ভিন্ন গ্রহের একটি প্রাণী যার দেখা পৃথিবীতে পাওয়া যায় এবং সেই প্রাণীটির নাম দেওয়া হয় এলিয়েন। ঠিক মুভিটির মতোই আমাদের বাহিরেও কি সত্যিই কি কোনো এলিয়েনের বসতি রয়েছে? যদি বসতি থেকেই থাকে এবং তারা কোথায় এবং কোন গ্রহে রয়েছে তা জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে উনিশশো উনসত্তর সালে। কারণ উনিশশো উনসত্তর সালে পৃথিবীর মাটি থেকে প্রথমবার অ্যাপোলো ইলেভেন নিয়ে চাঁদের মাটিতে পা রাখেন নীল আর্মস্ট্রং। তারা সেখানে কিছুক্ষণ থাকার পর হঠাৎ করে দেখতে পায় একটি এলিয়েনের দেখা এবং সেই এলিয়েনের দেখা পেয়ে সেখান থেকে ফিরে আসে নীল আর্মস্ট্রং এবং তাদের সাথে সে চাঁদের মাটিতে যা যা ঘটনা হয়েছিল সমস্ত কিছু শুকানো হয় সাধারণ মানুষদের কাছে। এরপর দুই হাজার তেইশ সালে মেক্সিকোতে দুটি লাশের দেখা মেলে
Scientists in Mexico pulling back the curtain on what they believe are aliens. And
এবং সেই লাশ দুটিকে বিজ্ঞানীরা রিসার্চ করে জানান এটি কোনো সাধারণ মানুষের লাশ নয়, বরঞ্চ এটি হচ্ছে এলিয়েনের লাশ, যা আজ থেকে কয়েক হাজার বছর আগে পৃথিবীর মাটিতে এসেছিল এলিয়েন। তখনকার মানুষেরা মমিতে করে রেখেছিল, যা আজ অব্দিও রয়ে গেছে। আর এভাবে দুই হাজার পঁচিশ সালে পাঁচ জানুয়ারি রবিবারে ভারতের আকাশে হঠাৎ করে গোলাকারের কিছু একটা দেখতে পাওয়া যায় যা আমাদের ভারতের আকাশে ঘুরছিল। আর ঠিক তখনই আমাদের ভারতের মণিপুর থেকে তিনটি রকেট পাঠানো হয় তার পিছু করার জন্য এবং পিছু করতে করতে আমেরিকা গিয়ে হঠাৎ করে পড়ে যায় সেই গোলাকারের প্ল্যানটি। আর সেখানে পড়ার লগে লগে সেই জায়গাটি পুরোভাবে ঘেরাও করা হয়। আর প্ল্যানটির ভিতরকার দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যান বিজ্ঞানিকরাও, কারণ প্ল্যানটির মধ্যে কোনো মানুষ ছিল না, ছিল শুধু এলিয়েন। আর সঙ্গে সঙ্গে পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন।